আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম। وقال الله تعالى أيضا في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذرياته وأزواجه وصحابه وأولياء وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
গুনাহগার দাঁড়িয়েছি এই পবিত্র সাবল সিংহপুর গ্রামে, সাবল সিংহপুর হুজুরুল্লাহ রহমতুল্লাহ জন্মস্থানে। সেই সাবল সিংহপুর হুজুরুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের সম্পর্কে একটা গজল ইনশাআল্লাহ শোনাচ্ছি। শুনো ভাই সাবল সিংহপুরবাসী, শুনো ভাই সাবল সিংহপুরবাসী, তোমরা বড় ভাগ্যবান। তোমাদের গায়ে জন্ম নিল হাজি বদিয়ার ভাইয়ের আব্বা জান। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনো ভাই সাবল সিংহপুরবাসী, তোমরা বড় ভাগ্যবান। তোমাদের গায়ে জন্ম নিল হাজি বদিয়ার ভাইয়ের আব্বা জান, যিনি ছিলেন আজানগাছি হুজুরের তৃতীয় খলিফা মহান। যিনি ছিলেন আজানগাছি হুজুরের তৃতীয় খলিফা মহান, তাহার এই জন্মস্থানে আসছে লাখো লাখো মুরিদান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহার এই জন্মস্থানে আসছে লাখো লাখো মুরিদান। আজকের দিনে আসছে যারা, হবে তারা জান্নাতের মেহমান। এটা জান্নাতের বাগান তো, তো যারা আসছে জান্নাতের মেহমান তারা। আজকের দিনে আসছে যারা, হবে তারা জান্নাতের মেহমান। শুনো ভাই সাবল সিংহপুরবাসী, তোমরা বড় ভাগ্যবান। তোমাদের দেশে জন্ম নিল হাজি বদিয়ার ভাইয়ের আব্বাজান। সাবল সিংহপুরী হুজুর ছিলেন বিশ্ব ওজিফা প্রচারের মূল। সাবল সিংহপুর হুজুর ছিলেন বিশ্ব ওজিফা প্রচারের মূল। কেননা এনার সময় এই ওজিফা ছাব্বিশটা ভাষায় হয়েছে, বিভিন্ন ভাষায় ওজিফা বিশ্বেতে। সাবল সিংহপুরী হুজুর ছিলেন বিশ্ব ওজিফা প্রচারের মূল। তাহার পাক জন্মভূমিতে ফুটেছে আজ জান্নাতের ফুল। জোরে বলুন। তাহার পাক জন্মভূমিতে ফুটেছে আজ জান্নাতের ফুল। যিনি শুয়ে আছেন বাগমারি দ্বিতীয় হুজুরের পাশে, যিনি শুয়ে আছেন বাগমারি দ্বিতীয় হুজুরের পাশে, তাহার জন্মস্থানে লাখো মমিন আসছে ভালোবেসে। তাহার জন্মস্থানে আসছে লাখো মমিন ভালোবেসে। শাবল সিংহপুরী হুজুর ছিলেন আরে বিল্লার বাদশাহ। শাবল সিংহপুরী হুজুর ছিলেন আরে বিল্লার বাদশাহ। তাহার অনুসরণে বিশ্বের মানুষ পেল আল্লাহর ভালোবাসা। তাহার অনুসরণে বিশ্বের মানুষ পেল আল্লাহর ভালোবাসা। ধন্য আমাদের পীর আম্মা জান, ধন্য আমাদের পীর আম্মা জান, স্বামীকে করেছেন বাগমারিতে দান। হ্যাঁ, ধন্য আমাদের পীর আম্মা জান, স্বামীকে করেছেন বাগমারিতে দান। শুনো ভাই শাবল সিংহপুরবাসী, তোমরা বড় ভাগ্যবান, তোমাদের গায়ে জন্ম নিল হাজি বদিয়ার ভাইয়ের আব্বা জান। কোটি কোটি মানুষ ইমান পেল, কোটি কোটি মানুষ ইমান পেল, ওজিফা আমল করে যাবে জান্নাতে। কোটি কোটি মানুষ ইমান পেল, ওজিফা আমল করে যাবে জান্নাতে। আজানগাছি হুজুর ও তার চার খলিফার ওসিলাতে। জোরে বলুন। আজানগাছি হুজুর ও তার চার খলিফার ওসিলাতে। শাবল সিংহপুরী হুজুরের কাছে যত সমস্যার কেস, শাবল সিংহপুরী হুজুরের কাছে যত সমস্যার কেস নিয়ে যেত পীর ভাইরা, সমাধান করে দিতেন বিশেষ। জোরে বলুন। হ্যাঁ, তার কাছে কত মানুষ কত সময় নিয়ে যেতেন, আল্লাহর ওলি তিনি সমাধান করে দিতেন। তাই শাবল সিংহপুরী হুজুরের কাছে যত সমস্যার কেস নিয়ে যেত পীর ভাইরা, সমাধান করে দিতেন বিশেষ। শাবল সিংহপুরী হুজুর ছত্রিশ বছর বাগমারিতে করেছেন খেলাফত। শাবল সিংহপুরী হুজুর ছত্রিশ বছর বাগমারিতে করেছেন খেলাফত। তাহার দোয়ায় বাগমারির অনেক বেদখল জায়গা ফিরিয়ে দিয়েছে আদালত। তাহার সময় বাগমারির কত জায়গা প্রশস্ত হয়েছে না? কেস কাছারিতে যেতে গিয়ে তাহার দোয়ার বরকতে বাগমারির অনেক জায়গা প্রশস্ত হয়েছে, অনেক জায়গা ফিরিয়ে পাওয়া হয়েছে। তাই শাবল সিংহপুরী হুজুর ছত্রিশ বছর বাগমারিতে করেছেন খেলাফত। তাহার দোয়ায় বাগমারির অনেক বেদখল জায়গা ফিরিয়ে দিয়েছে আদালত। তাহার জন্যে কত খাদেম ভাইরা, তাহার জন্য কত খাদেম ভাইরা করেছেন জীবন দান।
সাবল সিংহপুরবাসী তোমরা বড় ভাগ্যবান, তোমাদের গায়ে জন্ম নিল হাজী বদিয়ার ভাইয়ের আব্বা জান। সাবল সিংহপুরী হুজুর আমাদের ছেড়ে উনত্রিশে জামাদিউল আউয়াল চোদ্দশো চল্লিশ হিজরি মঙ্গলবার জোহর বাদ নিয়েছে বিদায়। সাবল সিংহপুরী হুজুর আমাদের ছেড়ে উনত্রিশে জামাদিউল আউয়াল চোদ্দশো চল্লিশ হিজরি মঙ্গলবার জোহর বাদ নিয়েছে বিদায়। তার দুই দিন পরে মাস্টার সাহেব হুজুর খলিফা হলেন হাক্কানি দরবারে আল্লাহর ইশারায়। তাহার দুই দিন পরে মাস্টার সাহেব হুজুর খলিফা হলেন হাক্কানি দরবারে আল্লাহর ইশারায়। এই মজলিসে আসবে যারা আমল করে হবে মুত্তাকির দল। এই মজলিসে আসবে যারা আমল করে হবে মুত্তাকির দল, জান্নাতি হবে তারা যদি থাকে চার হুকুমে অবিচল। বলুন, যদি থাকে চার হুকুমে অবিচল। আল্লাহ খুশি হয় যত নবী খুশি হয়, খুশি হয় বিশ্বজাহান, খুশি হয় বিশ্বজাহান। বলেছেন আল্লাহর পাক কোরআন, হাদিসে আছে তার প্রমাণ, হাদিসে আছে তার প্রমাণ। শুনো ভাই সাবল সিংহপুরবাসী, তোমরা বড় ভাগ্যবান, তোমাদের দেশে জন্ম নিল হাজী বদিয়ার ভাইয়ের আব্বাজান। হাক্কানি দর্শ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতি ওয়া আওলাদি ওয়া যুরিয়াতি ওয়া আজওয়াজি ওয়া সাহাবি ওয়া আউলিয়া ওয়া উম্মাতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা আম্মা বা'দ। فقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد মিন আমরিল্লাহি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল ইজ্জাত রব্বুল আলামিন বড় মেহেরবান ও দয়ালু, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য দুনিয়াতে হাজার হাজার নিয়ামত দান করেছেন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবান করে আমাদের জন্য পরম্পরায় নবী রসুলগণকে পাঠিয়েছিলেন। এইভাবে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে পাঠালেন। শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ কিতাব কালামুল্লাহ কোরআন শরীফ দান করলেন। যে কালামুল্লাহ কোরআন শরীফ পড়ার সৌভাগ্য আমার আপনার হয়েছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সবাই একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেই নবী আহমদ আকাই মাদানী তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের জন্য আর একটা সুব্যবস্থা রেখেছেন। আমরা সেই নবীদের যুগ পাই না, সাহাবা তাবে তাবিনদের যুগ পাই নাই, পেয়েছি বর্তমান সময় কামেল ওলিদের যুগ, আল্লাহর দোস্ত বন্ধুদের যুগ। সেই কামেল ওলির যুগে কামেল ওলির দরবারে যাওয়ার যে আমাদের সৌভাগ্য হয়েছে, বিভিন্ন কামেল ওলির খানকায় মাজারে যাওয়ার যে আমাদের সৌভাগ্য হয়েছে। এইরকম একজন কামেল ওলি মুজাদ্দিদ কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুলতান আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তৃতীয় খলিফার জন্মস্থানে যে আমরা উপস্থিত হতে পেরেছি, তার জন্য আর একবার শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আমি যে সংক্ষিপ্ত একটা আলোচনা যে মিনা আমিল্লাহ রহমতুল্লাহ বারাকাতু, আমরা যে উরসুকুল মজলিসের হুকুম নিই, অর্ডার নিই, কেন কেন অর্ডার নেওয়া হয়, কেন হুকুম নেওয়া হয়? কিছু মানুষ প্রশ্ন করে, তার অর্ডার কেন নিতে হবে, হুকুম কেন নিতে হবে? আমার হালাল পয়সা আছে, নামাজি আছি, আমি উরসুকুল মজলিস করে দেবো, অনেক কাজ সৎ কাজ করে দেবো, অর্ডার হুকুম কেন নিতে হবে? হুকুম অর্ডার এই জন্য নেওয়া হয় যে শরিয়াত আর তরিকত, যে শরিয়ত, যে আমল করলে এত নেকি, এত সওয়াব, এত ফজিলত আছে, শরিয়ত জানা হয়ে গিয়েছে, কোরআন হাদিস পড়ে কেতাব পড়ে আমার জানা হয়ে গিয়েছে এই আমলটা করলে এত নেকি এত সওয়াব আছে। কিন্তু তরিকত যে আমার এই আমলটা ইবাদতটা আল্লাহর দরবারে কবুল ও মঞ্জুর হবে কিনা সেটা কোথায় জানতে হবে, সেটা কি করে জানা যাবে? আল্লাহ নবীর কাছে, রসুলের কাছে এক সাহাবী গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিহাদ, হুজুর আপনি অর্ডার দিন, হুকুম দিন। কিন্তু কোরআন হাদিসে প্রমাণিত হয়ে গিয়েছে, সাহাবীর জানা হয়ে গিয়েছে, এটা হলো শরীয়ত, জানা হয়ে গিয়েছে। কিন্তু তারপরে কেন নবীকে জিজ্ঞাসা করবে, হুজুর আমি কি জিহাদে যাব? কেন অর্ডার, কেন হুকুম নেবেন? দেখুন, আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও বাবা তোমার পিতামাতা আছে নাকি? বলে হুজুর পিতা নেই, মাতা আছে, আম্মা জান আছে। বলে মায়ের খেদমত করার দায়িত্ব করা। বলে হুজুর আমার। আল্লাহর নবী রাসূল বললেন, ও বাবা সাহাবী, তোমাকে যুদ্ধের ময়দানে জিহাদের ময়দানে যেতে হবে না, বাড়িতে থেকে তোমার মায়ের খেদমত করো, মায়ের সেবা করো, এই নেকিতে আল্লাহ খুশি রাজি আছেন। আর তোমার নিয়ে থাকার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুদ্ধের ময়দানের সওয়াব দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখুন, হুকুম অর্ডার নেয়ার কারণে কি ফজিলত পেল। সাহাবী যদি হুকুমটা না নিতেন, জিজ্ঞাসা না করতেন, যেটা নেক কাজ সৎ কাজ মনে করে জিহাদের ময়দানে চলে যেতেন, তাহলে সেই নেকি বাহ্যিকে নেকির কাজ মনে হবে, কিন্তু সেই নেকিতে আল্লাহ খুশি রাজি হতেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন নেকিতে, কোন আমলে, কোন জিকিরে খুশি রাজি আছেন সেটা একমাত্র জানিয়ে দিলেন নবী, জানিয়ে দিলেন, বাবা তোমার এই আমলে আল্লাহ খুশি আছেন, তোমার এই নেকিতে আল্লাহ খুশি আছেন। এর নাম হলো তরিকত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কামেল অলি, কামেল মুর্শিদ যে অর্ডার হুকুম দেন ইলহামের মাধ্যমে যে আমার নেক কাজ সৎ কাজ আমি করব, কিন্তু সেই নেকিটা আল্লাহর দরবারে কবুল হবে কিনা, আল্লাহর কাছে পৌঁছাবে কিনা, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হবেন কিনা, সেটা কি করে জানবো? সেটা জানতে হলে নবীর পরে খোলাফা রাশিদিন, তবে তাবিন গাউস কুতুব, এই কামেল অলি, সেই কামেল অলির কাছে যখন অর্ডার হুকুমটা নেব, আল্লাহ যদি খুশি রাজি থাকে তাহলে তিনি অর্ডার হুকুম দেবেন। হুকুম দিলে আমির আমার সেই নেক কাজ সৎ কাজটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল ও মঞ্জুর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহিকে একজন মৌলানা জিজ্ঞাসা করলেন যে হুজুর, আপনার এই মসজিদের আর অন্যান্য মসজিদের তফাৎটা কি? যে আমরা যে মসজিদ করি বিভিন্ন রকম যে হুকুমে অর্ডারে যে কামিল আদেশ হুকুম নিয়ে যে করি, ফজিলতটা কেন? দেখুন, আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, বাবা যদি শরীয়তের দিক থেকে দেখো তাহলে এই মসজিদ অন্যান্য মসজিদ একই রকম, এতেও নামাজ হয় তাতেও নামাজ হয়, একই রকম দেখবে। কিন্তু যদি তরিকতের দিক থেকে জিজ্ঞাসা করো তাহলে আসমান জমিনের পার্থক্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন পার্থক্য? বলছে দুনিয়ার মসজিদ কোন কমিটির আলোচনা নিয়ে, গ্রামের আলোচনা নিয়ে সিদ্ধান্ত নিয়ে মসজিদ হয়েছে। আমরা কোন কাজ সৎ কাজ যদি করি, কমিটি আলোচনা করে করি, শুধু গ্রামের আলোচনা করে করি, কোন কামিল অলির অর্ডার হুকুম না নিয়ে যদি করি, তাহলে দেখুন এইটাই তার একমাত্র একসঙ্গে তফাৎ বা পার্থক্য এর মধ্যে হবে কি? দেখুন, যে আবুল হাসান খিরকানি রহমতুল্লাহ বললেন, বাবা যে ওই মসজিদের নূরটা আসমান পর্যন্ত যাবে, কেন? যে একমাত্র সেখানে আল্লাহর আদেশ হুকুম হয়নি, আল্লাহর ওলির কামেল ওলির আদেশ হুকুম নেওয়া হয়নি। আর আমার এই যে মসজিদটা হয়েছে, এই মসজিদ যে আমি তৈরি করেছি একমাত্র ইলহামের মাধ্যমে, আল্লাহর আদেশ হুকুম নিয়ে এই মসজিদ তৈরি করা হয়েছে। অত এই মসজিদের নূর আল্লাহর আরশ আল্লাহ পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তাই দেখুন হুকুমে এই জন্য নেওয়া। আজ আমরা যে কোরআন ওয়াজিব আমল করবো, হুকুমে এই জন্য যে হযরতে খাজা আমিরুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তার পীর ছিলেন উসমান হারুনি চিশতি রহমাতুল্লাহ আলাইহি। তো তানার কাছে গেলেন বায়াত হওয়ার জন্য। তিনি বললেন যে বায়াত করব, কিন্তু একটা শর্ত পালন করতে হবে। কি শর্ত? বলছে বাবা সূরা ফাতিহা এক হাজার বার আল্লাহর দিকে ধ্যান রুজু করে পড়ে আসতে হবে। হযরত খাজা আমিরুদ্দিন চিশতি রহমাতুল্লাহ বলেছেন, হুজুর আমি তো সূরা ফাতিহা পড়ি সবসময়, প্রায় পড়ি, প্রতিদিন রাকাতে নামাজে পড়া হয়, এছাড়া প্রায় পড়ি। তো বলছে বাবা ঠিক আছে, তুমি এতদিন পড়েছো, নিচের দিকে চেয়ে দেখো কি দেখছো বলো। নিচের দিকে চেয়ে দেখলেন জমিন আছে, পাটি বিছানা আছে, বিছানা আছে, এটাই বলেন হুজুর আমি এটাই দেখছি। এবার দেখুন হুকুমের পড়ার ফজিলত। আল্লাহ নবী বললেন বাবা ঠিক আছে, তুমি এবার এক হাজার বার আল্লাহর দিকে ধ্যান রুজু করে পড়ে আসো। পড়ে আসার পরে বলছে হুজুর আমি পড়ে এসেছি। বলছে এবার নিচের দিকে চেয়ে দেখো। নিচের দিকে চেয়ে দেখলেন সাতবক আসমান, সাতবক জমিন তাহাতা সারা পর্যন্ত তিনি তার চোখে দেখতে পাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুকুমে পড়ার ফজিলত। আবার তিনি বললেন বাবা সূরা ইখলাস ওই রকম এক হাজার বার আবার পড়ে আসো আল্লাহর দিকে ধ্যান রুজু করে। আবার পড়ে আসলেন। আসার পর বলছে বাবা এবার উপরের দিকে চেয়ে দেখো। উপরের দিকে চেয়ে দেখলেন সাতবক আসমান আর সে আল্লাহ পর্যন্ত তিনি তার চোখে দেখতে পাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার বলেন সূরা বাকারার শেষ দু আয়াত আবার ওই রকম এক হাজার পড়ে আসো। পড়ে আসার পরে এবার আল্লাহর ওলি খাজা উসমান হারুনি চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার সামনে এরকম দুটো আঙুল তুলে ধরেছেন। বলছে এবার কি দেখছো বলো? হযরত খাজা আমিরুদ্দিন চিশতি রহমতুল্লাহ বললেন হুজুর আমি আজ আর মখলুক দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হুকুমে পড়ার ফজিলত দেখুন, নেক কাজ, সৎ কাজ করা, আমল করা, ইবাদত করা, হজ করা, যাকাত দেওয়া, হুকুমে যদি করি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি রাজি হয়ে যাবেন। আল্লাহ তাবারক খুশি রাজি হলে জান্নাত অবশ্যই অবধারিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে সেই কামিল আদর্শ হুকুম মতো চলার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ওয়াজিফা হালাল সাথে মতো পরিচালনা করার আল্লাহ প্রত্যেকের তৌফিক ও ক্ষমতা দান করুন। আমিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি।